আমি কিভাবে ভিডিওগুলো এডিট করি আর কিভাবে ডুয়েট ভিডিও করলে কপিরাইট আসবে না, একশো পার্সেন্ট মনিটাইজ হবে, আজকে এই ভিডিওটি দেখবেন সম্পূর্ণ। তো কথা না বাড়িয়ে চলুন দেখা যাক যে কিভাবে ভিডিও তৈরি করলে কপিরাইট আসবে না এবং বেশি বেশি ভিউ হবে এবং চ্যানেল মনিটাইজ হবে। তো চলুন দেখে নেওয়া যাক। সবাই একটু সম্পূর্ণ ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন এইভাবে করলে আপনিও একদিন সফল হবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে ডুয়েট ভিডিওগুলো করি আর কিভাবে ডুয়েট ভিডিওগুলো করলে কপিরাইট আসবে না এবং চ্যানেল মনিটাইজ হবে। তো চলুন দেখে আসা যাক। তো যদি আপনার ইচ্ছা মতো একটা অ্যাপস বেছে নেবেন, এই লাইট কাইসো, আমি দুই জায়গা থেকে আর কি আমি ভিডিও নেই।
তো আমি ফেসবুকে ঢুকলাম, ঢুকে আমি এই ভিডিওটা সিলেক্ট করলাম। এই ভিডিওটা আমাকে ভালো লাগলো। তো থার্ড পার্টি অ্যাপস আছে, কপি লিঙ্ক করলাম। তো কপি লিঙ্ক করে এখান থেকে আমি বেরিয়ে থার্ড পার্টি অ্যাপসে যাব, যে ভি ডি এফ আর, এটা অল ভিডিও ডাউনলোডার। তো এখানে এসে আমি লিঙ্কটা পেস্ট করে দিলাম আর ডাউনলোডে ক্লিক করলাম। তো একটু লোডিং হওয়ার পর তারপরে আর কি এই যে ডাউনলোড হয়ে গেল। তো ডাউনলোড হওয়া শেষ।
তো আমরা সরাসরি চলে যাব ইনশট অ্যাপসে বা ক্যাপকাটে, যে যেখানে পান সেখানে যাবেন। তো আমি ক্যাপকাটে না না গিয়ে আমি ইনশটে গেলাম। ইনশটে আসার পরে ওটা আমার আগের করা সেটা ছিল, আমি ওটা ক্যান্সেল করে দিলাম। তো এখানে আসার পরে নিউ প্রজেক্ট, আপনি নিউর মধ্যে ক্লিক করবেন। নিউর মধ্যে ক্লিক করার পর আপনি যেটা ভয়েস করছেন, যেটা দিয়ে আর কি ডুয়েট করবেন, সেই ভিডিওটা সিলেক্ট করবেন। আমি আগে দেখি কোনটা আমি ভয়েস করব। তো আমি এখানে এই ভিডিওটা আর কি ভয়েস দিছি, এই যে এটা হচ্ছে আমার ভয়েসটা, আমি আপনাদের দেখাচ্ছি। এটা প্রথমে কী করবেন, আপনি এটা নেওয়ার পরে এটা রিমুভ করে দেবেন। সাউন্ডটা রিমুভ করে দেওয়ার পরে আপনি এখানে পিপ অপশানে যাবেন। এই যে আমি আপনাদেরকে দেখিয়েছি পিপ অপশান, দুঃখিত, এই পিপ অপশান এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যেটা ভয়েস দিয়েছেন আপনি আবার ভিডিওটা ওই ভিডিওটা আবার নেবেন। নেওয়ার পরে এবার ওই ভিডিওটা এডিট করবেন, যেখান থেকে স্টার্ট করছেন সেখান থেকে আর কি ভিডিওটা নেবেন। এই যে আমি এখান থেকে নিচ্ছি। নেওয়ার পরে ক্রপ অপশানে যাবেন। এই যে ক্রপ, এখানে যাওয়ার পরে আপনি ভিডিওটি কাটসাট করে নেবেন, যে যেখান থেকে নিলে ভালো হয় সেইটুকু নেবেন। এই যে আমি এইটুকু নিলাম। নেওয়ার পর ভিডিওটা জুম করে সুন্দর করে এখানে বসাই দেবেন। বসানোর পরে কি করবেন, আবার এই পিপ অপশানে যাবেন। এই যে পিপ অপশান আবার যাওয়ার পরে দেখবেন যে আপনি যেটার মধ্যে ভয়েস দিতে চান, যে ভিডিওটার মধ্যে ভয়েস দিতে চান সেই ভিডিওটা সিলেক্ট করবেন। এই যে আমার ভিডিওটা আমি পেয়ে গেছি, আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনি এখানে একটু কাজ করবেন। এখানে আপনার কাজ হচ্ছে ভিডিওটা নেওয়ার সাথে সাথে আপনি এই যে এই অপশানটা আছে না, এই অপশানে ক্লিক করে ভিডিওটা এ পাশ করে দেবেন। এই যে উল্টা পাশ করে দিলাম। তাহলে মনে করো যে এটা যে যার ভিডিও তার কোনো আর কি ধরনের কপিরাইট ধরবে না, কিছু ধরবে না। তারপর আপনি আবার ক্রপ অপশানে যাবেন। এই যে ক্রপ অপশানে যাওয়ার পরে ভিডিওটা চতুর্পাশ দিয়ে কেটে নেবেন, সুন্দরভাবে কেটে নেবেন। এই যে আমি চতুর্পাশ দিয়ে কেটে নিচ্ছি, একটু একটু করে কেটে নেবেন। কেটে নেওয়ার পর কী করবেন, আপনি ফিল্টার অপশানে যেয়ে আপনি ভিডিওটি অ্যাডজাস্টে যেয়ে ভিডিওটা এডিট করে নেবেন। একটু এডিট করে নিলে ভালো হয়, কোনো ধরনের সমস্যা হয় না। তো আমি একটু এডিট করে নিচ্ছি।
তো আমার ভিডিওটা এডিট করা শেষ। তারপর আমি এটা জুম করে আস্তে করে এটা বসাই দিব। বসানোর পরে এই যেখানে ক্লিক করে দিলাম। তো আর যে মেইন ভিডিওটা আপনার মানে যে ওয়ান ভিডিওটা আছে সেইটার সাউন্ডটা রিমুভ করে দেবেন, ওটার একটুও সাউন্ড থাকবে না।
কথায়
তারপর এখন আমার ভিডিওটা আমি প্লে করে দেখবো যে কীরকম হলো।
আছে, ইচ্ছা থাকলে উপায় হয়, চেষ্টা করলে।
তো প্রথম অপশানটা আমি কেটে দিচ্ছি, আমি এটা নিব না। হ্যাঁ বাস আমি এখান থেকে নিলাম। এই দেখি এবার দেখি এবার কীরকম হলো।
ভাই গো, কথায় আছে, ইচ্ছা থাকলে উপায় হয়, চেষ্টা করলে সবই সম্ভব হয়। ভাইটির ট্যালেন্ট দেখুন, ভাইটির ট্যালেন্ট দেখুন, ট্যালেন্ট দেখলে আপনি পুরো অবাক হয়ে যাবেন। কি দুর্দান্ত ট্যালেন্ট, বাহ, খুবই অসাধারণ, যা বলার মতো নাই, খুবই সুন্দর লাগলো, ওয়াহ, অসাধারণ ভাই, ফ্যান্টাস্টিক।
তো তো আমি ভিডিওটা আরেকবার প্লে করে দেখতেছি। তো দেখার পর আমি ভিডিওটা আর কি এক্সপোর্ট করবো।
ভাই গো, কথায় আছে, ইচ্ছা থাকলে উপায় হয়, চেষ্টা করলে সবই সম্ভব হয়। ভাইটির ট্যালেন্ট দেখুন, ট্যালেন্ট দেখলে আপনি পুরো অবাক হয়ে যাবেন। কি দুর্দান্ত ট্যালেন্ট, বাহ, খুবই অসাধারণ, যা বলার মতো নাই, খুবই সুন্দর লাগলো, ওয়াহ, অসাধারণ ভাই, ফ্যান্টাস্টিক।
তো আমি এই পর্যন্ত ভিডিওটা নিলাম, বেশি নিলাম না। আমি আর একটু কাজ করবো। এখানে স্পিড অপশনে গিয়ে ভিডিওটার একটু স্পিড বাড়াই দিলাম, যেহেতু আমার ভয়েসটা একটু কম হয়ে গেছে। দেওয়ার পর বাড়তি যেটুকু অংশ আছে আমি এটা স্পিড করে এখান থেকে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে যে আমি আবার স্পিড করে এইদিকের বাড়তি অংশ কেটে দিয়ে ভিডিওটা আমি নিয়ে নিলাম। তো নেওয়ার পর যদি ইনশট লোগো থাকে ওটা পরবর্তীতে আপনি রিমুভ করে দেবেন। তো আমার ভিডিওটা একটু প্লে করে দেখি।
ভাই গো, কথায় আছে, ইচ্ছা থাকলে উপায় হয়, চেষ্টা করলে সবই সম্ভব হয়। ভাইটির ট্যালেন্ট দেখুন,
তো আমার ভিডিও বানানো শেষ। তো এইভাবে আপনারা চেষ্টা করলে পারবেন, আর কোনো ধরনের কপিরাইট আসবে না, কোনো কিছু আসবে না।
ট্যালেন্ট দেখলে আপনি।
তো সবাই চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনারাও পাবেন। আর এগুলো ভিডিওতে খুব ভালো পরিমাণ ভিউজ আসে। তো সবাই এগিয়ে যান এই কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।